আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। আমরার মসজিদ তাবলিগ জামাত আইছইন, তো আল্লাহর রহমতে আল্লায় আমারে কবুল করছইন, তারারে কিছু খরচ কিনা দিমু আর কি, একবেলা আমি তারারে খাওয়াইমু আর কি। আল্লায় আমারে কবুল করছইন, আলহামদুলিল্লাহ। তো তারার লাগি কিতা কিতা লইমু আপনারারে দেখাইমু একটু আর কি। তুমি চাউল 3 কেজি লও চাইন, তিন প্যাকেট আছে নি? লও, চাউল তিন প্যাকেট লও। লইছো নি তিন প্যাকেট? পিয়াইজ লও 1 কেজি। পিয়াইজ 1 কেজি, আলু 2 কেজি লইও। আলু লো 2 কেজি, অতুত লইলা। আরো দে, 3 কেজি অইতো সবটা।
আরো 3 কেজি নি?
না, না, আরো দে, মানে আলু 2 কেজি, পিয়াইজ 1 কেজি অইতো আনি। অই গেছে। এবার লো তেল হাফ লিটার লো। তেল একটা হাফ লিটার লো। তারপরে লো তোমার আলু, আলু লইছো তো, রসুন 250 লো। দিলা। আদা লো তোমার 100 গ্রাম। দিলা। তারপরে তুই লো, তোমার মুরগর মশলা লো। হয়, মুরগর মশলা এটা লো। লইলি নি? আর গরম মশলা তিন প্যাকেট দেও। আর আমি, অয়, আর মুরগ আমি লইয়া আইরাম।
জিরা গুঁড়া লাগতো না?
না, তুমি ওগুন দিলাও। ওগুন জো করো। গরম মশলা তিন প্যাকেট দিলাও। আর আমি মুরগ 3 কেজি লইয়া আই, তুমি অসিন তো ন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। বন্ধু, তো মুরগ কত করি?
মুরগ 165।
165? তো 3 কেজি নিলে কম নাই নি? কমাইয়া তে আমার 3 কেজি মুরগ ধরবা।
3 কেজি ধরবা।
ভিডিও করেন দেন।
ওই বন্ধু, বন্ধু, 3 কেজি লো, 3 কেজি।
3 কেজি তুমি বলো না। ওই তো তোমার কমাইয়া দিয়া 3 কেজি 800 গ্রাম হইছে, ওই যায় না কথা।
3 কেজি তো, তারা 3 কেজি কইছইন, 3 কেজি লাগবো। 3 কেজি মিলিয়া দেবা। ও কত হইছে?
3 কেজি 260 গ্রাম।
আচ্ছা, 3 কেজি 200 তে দিলা ওগুন।
ও হইল গিয়া 537 টাকা, 38 টাকা, 530 টাকা ধরছে, কমাইয়া ধরছে।
530, 530। 60 টাকা কমাইলাই।
60 টাকা কমাইলাম, 60 টাকা কমাইলে তো 60 টাকা পড়ে দিব কেজি।
না, না, 60 টাকা কমাইছো। আচ্ছা, জবো কইরা খাইলা দিলে, বুঝছো নি?
তো, সুন্দর ভাই।